হারুয়া লাইনেতে হাবরা লাইনেতে এমন কই আমার পিলা সে কি রাসূল ফানা ফিল নাসর আলী সুলতান ওয়াইদি শেরে খোদা শেরে আলী হযরত জুলফি সিদ্দিক আল কুরাইশি হুজরাবা জলসা করতে যেতেছে হুজরাবার এমন কই গাড়িতে একটু যে ঘুমিয়ে পড়েছে তাই বা গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছে এমন সময় একটা ছোট্ট বাচ্চা রাস্তা পার হতে গেছে সেই পার গেছে তাইবার কন্ট্রোল করতে না পেরে ওই বাচ্চাটাকে এক হাত নে গিয়ে যায় বাচ্চাটা रस्तुरপুরি পুরে যায় তাইবা দুদিকে চাকা অর্ধেক খাই বাচ্চাটা তাইবা গাড়ি থেকে পার করে চুনিয়ে যায় জনসংগে কিছু করে আছে সুনামে কিছুই তো জানে না এদিকে একটা দুটো হিন্দু একটা দুটো মুসলমান একটা দুটো হিন্দু একটা দুটো মুসলমান এমন করে হাজার হাজার হিন্দু সম্পদে মানুষরা গেছে হাজার হাজার মুসলমান সম্প্রদায়ের মানুষরা হাজির হয়ে গেছে কারণ এই বাচ্চাটা ছিল একজন হিন্দু শরীর বাচ্চা এ তরুণেরা এমন সময় কথা কাটাকাটি শুরু হয়ে গেছে লাস্টে কেউ তুলছে না যতক্ষণ পর্যন্ত না জুলফিকার কে আরো করা হবে ততক্ষণ পর্যন্ত লাস্ট তোলা হবে না মুড়িদরা বলতে লেগেছে আমাদের পীরকে ধরলে আমরা জান দিয়ে দেবো আমার পীরে কিছু দিয়ে দেব না এটা ছিল পীরের উপরে মুড়িদদের মহাপ্প আর হিন্দু সম্প্রদায়ের মানুষেরা তারা যেটা দাবি করছে ওটাও নিজ্য দাবি করছে কেননা তাদের পাপ চলে মরেছে তাদের কুলিজাখানা পাচ্ছে ওই মাকানতে লেগেছে যার বাচ্চা করে মরে গেছে এই যুবকেরা এমন সময় একটা দাঙ্গায় লেগে যাবে এই সময়তে পুলিশ টাকা দিয়ে পারবে না ওই সময় একটা মানুষে যে আমার আপনার পীর আল্লামা সুয়েদ জুলফিকার সিদ্দিকী আল কুনাইশ আল হাসমির কাছে গিয়ে এমন করে জানিয়ে দেয় ও বড় বড় পীর জুলফিকার সিদ্দিকী হুজুর গো এমন করে তোমার October. <laughs> আগে চাপা দিয়ে চলে এসেছে সেখানে হিন্দু মুসলমানে এমন কেউ কথা কথা হতে একটা ঝামেলা বা সম্ভাবনা হয়েছে আমার পিছন হুজুর পিড়িকে মেলা এমন করে ড্রাইভার কে ডাক দিলে এ বাবা ড্রাইভার কি বলছে এটা ড্রাইভার বলছে যে হুজুর বাচ্চা রাস্তা ছুটি পার করছিল গাড়ি কন্ট্রোল করতে পারিনি এমন করে লেগে গেছে রাস্তায় পড়ে গেছে দুদিকে চাকা দিয়ে আমি তো চলে এসেছি বাচ্চার উপরে আমার চাকা উঠে এনে ওই সময় ছোট হুজুর পীর কিমলা বলেছিলে এভাবে নেই বসে চলো খানি যাই ড্রাইভাররা যাবে ভাই পাবলিক প্রথমে আঘাত করে কারো ভাই দেখবে না ড্রাইভার হুজুর কিমলা ধমক দিলেন চলো ড্রাইভার গাড়ি নিয়েছে হাজির হুজুর হরেন দিচ্ছে ভিড় সরে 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 রাস্তার উপরে বাচ্চাটার উপরে লাল কাপড় দিয়ে ঢাকা পড়ে আছে বাচ্চাটা তবে আমরা লম্বা লম্বা কেন মেরেছে ওইভাবেই পড়েছে দুদিক দিয়ে চাকা বাচ্চাটা বিছখানে রয়ে গেছে খবর মারা কথা বুঝছেন না বলুন হুজুর আমার আস্তে আস্তে এসে গাড়ির দরজা খুললেন যাদের বাচ্চা তারা আন্দোলন করছে অ্যারেস্ট করতে হবে আর মরিরা আন্দোলন করছে হুজুরকে ছুলে আমরা ছাড়ব না এদের পীরের উপরে মহব্বত আর হিন্দু সম্প্রদায়ের আন্দোলনটাও ঠিক কি গো ঠিক না ঠিক আরে এম ইসলাম ঘরের ছেলে রসুলের কাছে বিচার চাইতে গেছে একজন মূর্তি পূজারী একজন মুসলমানের সাথে মূর্তি পূজারীর দিকে রসুল রায় দিয়েছে নেত্র যেটা সেটা তো বলতে হবে মুসলমানটা ঠিক মতে মিল খায় রসুল তো আমার দিকে বলবে এই ইসলাম ধার করা নাকি এরকম দেখতে নাকি ইসলাম ইসলাম হ যা গর্দানে পড়বে যে অন্যায় তারপর ধরা পড়বে তো এসে বিচারটা ঢিক হয়নি জানছে ওমর ফারুক খুব কঠোর করা আরে ওমর নীতির উপরে করা নয় নীতির উপরে করা হুজুরের কাছে উমর ফারুক বলছে তুমি বিচারকি কার কাছে করতে গিয়েছিলে বলছে আমি রাসূলের কাছে গিয়েছিলাম ওমার তরওয়াল বার করে রাসূল কি বলেছে না রাসূল ওই ওর দিকে মূর্তি পূজারীর দিকে বিচারের রায় দিয়েছে আমার দিকে দিল না কেমন হলো আমি মুসলমান একটা উমি তরওয়ালটা বার করে এক কতল মারলো দু টুকরো করে দিল তুই মুসলমান প্রমাণ কি আছে আরে যে রাসূলকে মানে থাকে তো মুমিন মুসলমান বলা হয় তুই রাসূলের আইন ਮੰগিলা তুই মুসলমান দাবি কর চাই আইন তো হুজুর কেবলা হাকাপ দিলেন এখন তো কিছু ভাই গায়ে জোয়ারি দিয়ে অনেক কিছু করতে চাইছি আরে ওরা ওদের ধর্মের কাজ করবে আমরা আমার